হলো মা, যে একজন আসলে মা পৃথিবীর সবচেয়ে সবকিছুর প্রধান হচ্ছে একজন মা। সে মা কিন্তু আর পৃথিবীতে বেঁচে নাই। আসলে এই এই যে বিষয়টা নিয়ে আজকে আপনাদেরকে জানাবার চেষ্টা করব সেটা হলো যে রংপুর জেলার কাউনিয়া উপজেলার বালাপাড়া ইউনিয়নের শাহবাজ গ্রামে গতকালকে যে জায়গাতে যে ব্যক্তির বাড়িতে এসেছি যিনি মারা গেছে, গতকালকে তিনি খুব ভালো একজন ব্যক্তি ছিলেন, তার হয়তো বা মানসিক একটু সমস্যা ছিল। তিনি কিন্তু নিখোঁজ ছিলেন। তাদের যে তার যে ছেলে রয়েছে এবং ছেলে সন্তানরা এলাকাবাসী তাকে কিন্তু খোঁজাখুঁজি করেছিলেন, কেউ অনুসন্ধান তার খুঁজে পায়নি, তাকে অনুসন্ধান করে পাওয়া যায়নি। আমরা আপনাদেরকে একটু জানিয়ে রাখবো যে আজকে কিন্তু দুপুরে এক একটা বা দেড়টার দিকে তাকে ভাসমান অবস্থায় তার লাশ পাওয়া যায়। বাড়ির পাশে যে একটা পুকুর রয়েছে সেখানে একজন মহিলা দেখে চিল্লাপাল্লা শুরু করে দেয়, তখনই এলাকাবাসী এসে সেই লাশকে কিন্তু উদ্ধার করেছে। দর্শক, এখানে যারা এলাকাবাসী এবং তার যে ছেলে সন্তান রয়েছে তাদের সাথে কথা বলে আপনাদেরকে জানাবার চেষ্টা করব।
মানুষের মতো।
কোন জায়গায়
পিঠটা মুখটা একবারে দেখি যে একবারে পানির তলে, আর পিঠটা একবার ইয়ে বের হয়ে আছে।
বের হয়ে সেটা শুরু করেন।
আমি আমি আমার নাতিকে নিয়ে মাদ্রাসা থেকে আসতেছি। আসতে আমার নাতি নানি নাতি বলতেছে যে নানিমণি দেখো একটা মানুষ ভাসি আছে। আমি কই, কোথায় মানুষ ভাসি আছে? আরেকটা নাতি বলতেছে যে না ওটা কলার গাছ। তা আমি বললাম যে না আমি একটু ভালো করে দেখি ওটা কি। পরে ভালো করে তাকাই দেখি পিঠটে মানে উপর হয়ে আছে, পিঠটে বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে মহিলা না বোঝা যাচ্ছে পুরুষ। তখন আমি বললাম যে খুশি খুশি তোমাদের পাগারে একটা লাশ ভাসে আছে। তখন ওরা চিল্লায় আসলো যে কি জান আমাদের তো দাদি নাই, কাল থেকে আমাদের দাদি মনে হয়। ওরা আসার সঙ্গে সঙ্গে ওরা লাশ দেখেই বুঝতে পারছে যে এটা আমাদের দাদি। তখন আমি ওদেরকে চিল্লায় আমি ডাকছি যেখানে এখানটা একটা লাশ।
প্রথমে দেখছে কে লাশ?
লাশটা প্রথমে দেখছে আমার এই নাতি।
নাতি।
হ্যাঁ,
তারপরে হচ্ছে যে আপনি এটাকে ভালো করে দেখার পরে বুঝতে পারছেন যে এটা লাশ, তারপরে চিল্লাচিল্লি করছেন।
যে হ্যাঁ হ্যাঁ এটা লাশ। হ্যাঁ চিল্লাচিল্লি করছি যে এখানে একটা লাশ ডিগির মধ্যে ভাসে আছে। পরে ওরা বাই হইলো, বাই হয়ে দেখে ওদের শাশুড়ি।
হ্যাঁ,
হ্যাঁ উনি চোখে কম দেখছে, রাস্তা সবসময় পার হইতো, রাস্তা অ্যাক্সিডেন্ট হইতো, মানুষ ধরে ধরে পার করে দিত, এরকম চোখে কম দিত দেখতো।
এমনি
উনি মেলার সময় আমাদের বাসায় এসে বলতো যে আমি অমুক বাড়ির যাবো, অমুক বাড়ি কোথায়, কিন্তু পাশের বাড়ি উনি তাও বুঝতেছে না যে কোনটা বাড়ি, এরকমই ছিল।
কালকে মাগরিবের পরে কাউনিয়া বাজারে যায়, বাজার থেকে আসতেই হয়তো রাস্তা ক্রস করতে ভুলে হ্যাঁ ওই পুকুর পাড়ে আর কি পড়ে গেছে। তারপর থেকে নিখোঁজ। এনারা খোঁজাখুঁজি করার পরে পাইতেছে না, আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজ খবর লাগাইতেছে। এর মধ্যে দুপুরের পরে দেখে যে একজন লাশ ওইখানে ভাসিয়ে আছে আর কি। এই তারপরে চিল্লাচিল্লি করার পর সবাই তোলাতুলি করার পরে এই পুলিশ আসলো, দেখে টেখে চলে গেল আর কি। এই।
আর কবে
গতকাল গতকাল মনে করেন যে বাজারে যায়, বাজারে যাওয়ার ধরে দিয়ে আবার আবার নিয়ে আসছি, ফেরত নিয়ে আসছি। ফেরত নিয়ে আসার পরে আবার গেছিলো, যায় আবার আসছে, আসিয়া মনে করেন যে বাড়ির রাস্তা মনে করিয়া মনে করেন যে ডিগির মধ্যে ওই পাশে বাঁশঝাড়ের ওই দিক দিয়ে পড়ে গেছে। আমরা কালকের থেকে খোঁজাখুঁজি করতেছি, কালকের থেকে কোনো সন্ধান পাই নাই। আজকে সকালবেলা এক মহিলা রাস্তা দিয়ে যাইতে দেখে যে আমার মা পুকুরে পড়ে আছে। পরে আমরা ওখান থেকে উঠায়া তাকে বাসায় নিয়ে আসি।
আর এই শাহবাজ মৌজায় মরহুম আব্দুর রহমান চাচার স্ত্রী শহীজন বেগম, উনি বয়স্ক মানুষ, ওনার বয়স্ক ভাতাও আছে এবং শারীরিকভাবে উনি অসুস্থ। তো উনি ওনার আত্মীয়র বাড়িতে গিয়েছিলেন বা বাজারের দিকে রোড পার হয়ে ওই পাশে গিয়েছিলেন শুনলাম আমি যেটা। এই পাশে পার হয়ে আসার সময় উনি চোখে একটু কম দেখতে পায়, ভুলবশত উনি পুকুরে পড়ে যে উনি নিখোঁজ হয়। তখন ওনার ছেলেরা এটা নিয়ে খোঁজাখুঁজি করে, আমাদেরকেও জানায় এবং এলাকার মানুষকেও জানাজানি করে। তো রাত থেকে ওনাকে খুঁজে পাওয়া যায়নি। আজকে দুপুরে কিছুক্ষণ আগে হঠাৎ করে দেখা যায় যে পানিতে উনি ভেসে উঠেছেন, উনি মারা গেছেন। তারপরে ওনাকে উদ্ধার করার পরে পুলিশ প্রশাসন আসে, আমরা খবর পাই, আমরা আসি, আমরা দেখলাম তার ছেলে মেয়ে কারোই কোনো অভিযোগ কারো উপরে নাই। সে অসাবধানতাবশত আসলে বয়সের ভারে অসাবধানতাবশত সে পানিতে পড়ে মৃত্যুবরণ করেছে, এটাই আমি অবগত আছি এবং এটাই আমি জানি। এখন প্রশাসনের লোক এসেছে, একটি অপমৃত্যুর লাশের সুরাহাতাল রিপোর্ট তৈরি করতেছে এবং আইনি প্রক্রিয়া যেটা আছে সেটা সম্পূর্ণ করতেছে।